নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তা আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা ভিডিও। আজকে করব বন্ধুরা, এই যে আমি কুশি দিয়ে আর আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে তরকারি করব। একদম সিম্পল তরকারিটা হবে, তো সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো চলুন আমি এই কুশিটা কেটে নিই, সঙ্গে আলুটাও কেটে নেব। আর এদিকে আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি। বন্ধুরা, কুশিটা আমি এই যে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, দেখেন। আমি এবার আলুটা কেটে নেব। আর কড়াইটা গরম হয়ে গেছে, আমি মাছটা ভেজে নেব। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইটাতে সর্ষের তেল দিয়ে দেবো। মাছটাতে নুন হলুদ দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো। আলু আর কুশিটা ধুয়ে নিলাম। আর এটা কাঁচা লঙ্কা দিয়ে করব। আমি এবার তরকারিটা বসাবো। দিয়ে দেবো একটু তেজপাতা, গোটা জিরা। আমি এই যে ধুয়ে রাখা কুশি আর আলু চিচিঙ্গা, এটা দিয়ে দেবো। এবার মাছটা ভাজা হয়ে গেছে। এটাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ। এদিকে সামান্য একটু ধনে গুঁড়ি দেবো আর একটু জিরা গুঁড়ি। তরকারিটা ভালো করে ভেজে নেব। আর এটাতে যে কাঁচা লঙ্কা, কিছু কাঁচা লঙ্কা আমি ওটার ভিতরে দিয়ে দিয়েছি। তরকারিটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার এটা ঢাকা দিয়ে দেবো। এখানে আমার আলুগুলো গলে গেছে, আমি এবার ভাজা মাছটা দিয়ে দেবো। এবার আর একটু ঝোল টানবে, তারপরে নামিয়ে নেব। বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার ইলিশ মাছ দিয়ে আর চিচিঙ্গা আলু দিয়ে তরকারি। একদম দেখলেন তো প্লেন পাতলা ঝোল। তো আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল অন্য একটা ভিডিওর সঙ্গে। নমস্কার।